চলো ট্রেন আসবে, ট্রেন আসবে, চলো চলো আমরা ট্রেনে উঠবো, চলো চলো। সেই গানটা হচ্ছে বাবা। এগুলো তো উঠবো, টিকিট লাগবে নাকি? না না, এগুলো টিকিট না, এগুলো এমনি। এই ট্রেন কোথায়? হ্যাঁ দেখেছি আমি। এটা ঘোরে না, এগুলো বসা শুধু। নাকি ঘোরে এগুলো? কোথায়? আসো। এই ট্রেন ভরে যাচ্ছে, তাড়াতাড়ি চলো। কোন দিক দিয়ে?
ট্রেন ভরে যাচ্ছে, তাড়াতাড়ি চলো আসো, ট্রেন ছাড়ার টাইম হয়ে যাচ্ছে।
কোন দিক দিয়ে? স্টেশন। ও গেট মনে হয় ওইটা নাকি? এই তো, এই তো। I know, এইটা তো একটা তো অন্তত। এই এইটাই উঠে যাবে। কয়জনের সিট হয়ে যাবে আশা করছি। আছে।
এই তো এখান থেকে টিকিট করে নাও।